থামতে হবে। কি পরিমাণ? একটা কমা পরিমাণ। এক বলতে যেটু সময় লাগে, মনে থাকবে? বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে?
বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে?
গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে?
গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে?
বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি,
বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি,
গরিবরা পায় খোলাম কুচি, এ কি অনাসৃষ্টি।
গরিবরা পায় খোলা মুচি, এ কি অনাসৃষ্টি।
ঈশা ফাঁকি দিতে আছো কিন্তু। এর পাতে ফেলে লুচি মিষ্টি,
বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি,
গরিবরা পায় খোলাম কুচি, এ কি অনাসৃষ্টি।
গরিবরা পায় খোলা মুচি, এ কি অনাসৃষ্টি।
বলতে পারো ধনির বাড়ি তৈরি যারা করছে,
বলতে পারো ধনির বাড়ি তৈরি যারা করছে,
কুড়ে ঘরেই কেন তারা মাছির মতো মরছে?
কুড়ে ঘরে কেন তারা মাছির মতো মরছে?
ধনির মেয়ের দামি পুতুল, হরেক রকম খেলনা।
ধনির মেয়ে
শোনা,
দামি পুতুল, হরেক রকম খেলনা,
গরিব মেয়ে পায় না আদর, সবার কাছে ফেলনা।
গরিব মেয়ে পায় না আদর, সবার কাছে ফেলনা।
বলতে পারো ধনির মুখে যারা যোগায় খাদ্য,
বলতে পারো ধনির মুখে যারা জোগায় খাদ্য,
ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য?
ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য?
হিং টিং শট প্রশ্ন এসব মাথার মধ্যে কামড়ায়।
হিং টিং ছট প্রশ্ন সব মাথার মধ্যে কামড়ায়।
বড় লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়ায়।
বড় লোকের হাত তৈরি গরিব লোকের চামড়ায়।
বড় লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়ায়।
বড় লোকের হাত তৈরি গরিব লোকের চামড়ায়।
ধন্যবাদ।
ধন্যবাদ।